নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, একসময় মাঠে ছাগল চড়ানোটা যতটাই সহজ ছিল, এখন মাঠে ছাগল চড়ানোটা ততটাই কঠিন। তার কারণ বর্ষাকালে মাঠঘাট সমস্ত জলে ভরে গেছে। আবার মাঠে অনেকে ধানের বীজ ফেলেছে, বীজতলা তৈরি করেছে। তাই এখন ছাগলকে চোখে চোখে রাখতে হয় যাতে কারো কোনো ক্ষতি না করে, কারো ধান না খেয়ে নেয়। আগে ছাগল ছেড়ে দিলে তারা ইচ্ছে মতো যেখানে মন সেখানেই চড়তো, তাদের প্রতি বিশেষ নজর রাখতে হতো না বা তাদেরকে চোখে চোখে রাখতে হতো না। কিন্তু এখন সম্পূর্ণ তার অপোজিট সিচুয়েশন। আবার যেগুলো ফাঁকা জায়গা রয়েছে সেখানে অনেক লোকের গরু ছাগল চড়াতে নিয়ে চলে আসছে, ঘাসগুলো খেয়ে নিচ্ছে। তাই আমাদের ছাগলগুলো এখন এই যে গাছের আগাছা পাতাগুলো সেগুলোই খাচ্ছে। এগুলো আমাদের এখানে বন তুলসী বলে, আপনাদের ওখানে কি বলে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে আমি দেখছি ছাগলগুলো এই পাতাগুলো বেশ মন ভরে খাচ্ছে। ওই দূরে আমাদের ব্রিডারটাকে দড়ি দিয়ে দিক দড়ি দিয়ে দিয়েছি, তা না হলে তাকে ছেড়ে দিলে সে সমস্ত ছাগলগুলোকে জ্বালাবে, আবার নিজেও সে চড়বে না। তবে আমাদের এইদিকে গাছের পাতা অনেক পরিমাণে পাওয়া যায়, সামনে নদী আছে, সেখানে জঙ্গল আছে, সেখান থেকে আমি প্রতিদিনই এখনকার এখন ছাগলের জন্য পাতা এনে দিই। এই যে পাহাড়ের মতো উঁচু জায়গাগুলো, সেগুলোতেই ছাগলগুলো এখন চড়ছে। সবার ক্ষেত্রেই এক সময় সুখ এলে তার পরবর্তী সময়ে দুঃখ আসবে, সেটাই স্বাভাবিক। ছাগলগুলোরও তাই, একসময় তারা প্রাণ ভরে চড়েছিল, এখন তাদের চড়ার একটু কষ্ট হচ্ছে। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। আমার এই চ্যানেলের মাধ্যমে ছাগল পালন সম্বন্ধীয় আমার নানান অভিজ্ঞতা আমি আমার বন্ধুদের সাথে ভাগাভাগি করে নিই। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষাণ।